আসসালামু আলাইকুম, সাথে আছি আমি এস আরিফ খান। আজকের পাঠ্য বিষয় গুণোত্তর ধারা, পর্ব 13। আজকের পর্বে আমরা দেখাবো তোমাদের পাঠ্য বইয়ের 264 পৃষ্ঠার 11 নম্বর অঙ্ক। এটা অনেক ইম্পর্টেন্ট একটা অঙ্ক, ভেরি ভেরি ইম্পর্টেন্ট দেওয়া যায়, ভেরি ভেরি ইম্পর্টেন্ট দেওয়া যায়, অনেক বোর্ড কোশ্চেন আসছে, ঠিক আছে? আমাদের বলছে 3 plus x plus y plus z plus 243 গুণোত্তর ধারাভুক্ত হলে, মানে এটা একটা গুণোত্তর ধারা, এক্স ওয়াই এবং জেড এর মান নির্ণয় করো। অঙ্কটা ইম্পর্টেন্ট আছে, তোমরা দেখো, সমাধান করতেছি। ধরি গুণোত্তর ধারার প্রথম পদ এ সমান 3, গুণোত্তর ধারার সাধারণ অনুপাত সমান আর, আর সমান দ্বিতীয় পদ বা প্রথম পদ লেখার দরকার নাই, কারণ দ্বিতীয় পদ তো আমাদের নাই, দ্বিতীয় পদ আমাদের বের করতে হবে, তাই দ্বিতীয় সাধারণ অনুপাত সমান আর লিখে ফেলবো আমরা। তারপরে আমাদের কোন পদের মান আছে? প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ, পঞ্চম পদ। যেহেতু আমাদের পঞ্চম পদের মান আছে, আমরা পঞ্চম পদের সূত্র বসাবো আর পদের সূত্র বসাবো। তাই আমরা লিখবো, আমরা জানি এনতম পদ সূত্র a r power n minus 1। যেহেতু আমাদের পঞ্চম পদের মান আছে, তাই আমরা লিখবো পঞ্চমতম পদ, এর মান 3, আর এর কোনো মান নাই, এন এর মান 5, এন এর বরাবর 5 আছে, এর মান 5 মাইনাস 1, 3 এ আর বিয়োগ করলে হবে 4। তারপরে পঞ্চম পদের নিচে আমরা পঞ্চম পদের মান বসাবো। পঞ্চম পদের মান হলো আমাদের 243। তারপরে এই পাশে গুণের চিহ্ন, এই পাশে হইব ভাগ আর পাওয়ার 4। 243 3 দ্বারা ভাগ দিলে হবে খুব সম্ভবত 81 আর পাওয়ার 4। এখন এই পাশে পাওয়ার 4 আছে, আমরা এই পাশে পাওয়ার 4 লিখে ফেলবো। কতর উপরে পাওয়ার 4 দিলে 81 হবে? একের উপরে পাওয়ার 4 দিলে 1 হয়, দুইয়ের উপরে পাওয়ার 4 দিলে 16 হয়, তিনের উপরে পাওয়ার 4 দিলে 81 হয়। আমরা তিনের উপর পাওয়ার 4 দিব। উভয় দিকে 4 4 মিলা গেছে, উভয় দিকে 4 4 মিলে গেছে, বাদ দিয়ে দিব। আমরা আর এর মান পাই গেলাম 3। আর এর মান পাওয়ার পরে আমাদের তো বাইর করতে হবে এক্স এর মান, ওয়াই এর মান, জেড এর মান। এক্স আমাদের কততম পদের মধ্যে আছে? প্রথম পদ, দ্বিতীয় পদ। তখন আমরা লিখবো সুতরাং দ্বিতীয়তম পদ সমান দিয়া, দেখো পঞ্চম পদ যেভাবে করছে আমরা তৃতীয় পদ, দ্বিতীয় পদ সেম ভাবে করবো। এর মান 3, আর এর মান আমরা এখন জেনে ফেললাম 3। পঞ্চম পদ বলছিল, আমরা 5 লিখছি, এন এর মান 5 হয়েছে। এখন আমরা দ্বিতীয় পদ লিখছি, এন এর মান 2 হইব, মাইনাস 1। তারপর আমরা দ্বিতীয় পদের নিচে দ্বিতীয় পদের মান বসাবো। দ্বিতীয় পদের মান হলো এক্স, 3, 2 থেকে 1 যোগ করলে থাকবে আর 1, 3 গুণন 3-এর উপরে 1 পাওয়ার দেওয়া যাবে তো না দেওয়া একই কথা।
সুতরাং এক্স এর মান 3 তিরিকা 9। তারপর আমাদের তৃতীয় পদ বার করতে হবে, মানে ওয়াই মান বার করতে হবে। সেম টু সেম ভাবে লিখবো আমরা তৃতীয়তম পদ লিখে, এই যে পঞ্চম পদের মতোই তৃতীয় পদ, 3 এর মান 3, আর এর মান হবে 3, আর এর মানও 3। পঞ্চম পদ বলছিল এন এর মান 5 হয়েছিল, তৃতীয় পদ বললে এন এর মান 3 হবে, তৃতীয় পদ বললে এন এর মান 3 হবে। তারপর আমাদের তৃতীয়তম পদ, আমাদের তৃতীয় পদ হলো ওয়াই, তাই তৃতীয় পদের নিচে আমরা তৃতীয় পদের মান বসাবো ওয়াই। 3 এর 3 দিব, 3 এর 3, 3 থেকে 1 বিয়োগ করলে হবে 2। তারপর আমরা সাইন্টিফিক ক্যালকুলেটরে 3 গুণন 3 পাওয়ার 2 দিলে উত্তর হবে 27। তাহলে আমাদের ওয়াই মান হচ্ছে 27। আমাদের তারপর রয়ে গেছে জেড এর মান, জেড আছে আমাদের চতুর্থ পদের মধ্যে, তারপর লিখবো চতুর্থতম পদ, লিখে এর মান 3, আর এর মান 3। তৃতীয় পদ বললে যদি এন এর মান 3 হয়, চতুর্থ পদ বললে এন এর মান হবে 4 বা 4। এখন আমাদের চতুর্থ পদের নিচে চতুর্থ পদের মান বসাবো জেড, 3 বিয়োগ করলে হবে 3। সাইন্টিফিক ক্যালকুলেটর দিয়ে পুরোটা যদি একসাথে বাই করে ফেলে হইব 81। তাহলে নির্ণয় মান লিখবো, নির্ণয় মান 1 সমান 1 সমান 9, ওয়াই সমান 27, জেড সমান 81। আনসার। তোমাদের পাঠ্য বইয়ের মধ্যে 11 নম্বর অঙ্কের মতো আমাদের 10 নম্বর অঙ্কটা আছে, এটি তোমাদের জন্য SW করে তোমরা আমাকে দিবা।